দেখতে পারছেন ছোট বাচ্চা কিভাবে কাঁঠাল খাইতেছে।
কি ওটা খায় হ্যাঁ
একটা কালটা ফেটিয়ে দিব, এরকম ভাবে কাঁঠাল খাস, এরকম ভাবে আবার বকা দেস তুই, বকা দিবি, আরো আরো গালি দিবি। দেখতে পারছেন কীরকম ভাবে বকা দিচ্ছে, আরো গালি দিবি, আরো গালি দিবি, আবার বকা দিই। হ্যাঁ, কীরকম দুষ্টমি করে দেখতে পারছেন, কীরকম বকা দিচ্ছে।
না
আর একটা আপনাদের বাচ্চা এরকম ছোট বাচ্চা বকা দেয় না নাই, কীরকম দুষ্টমি করে দেখতে পারছেন কিভাবে খাচ্ছে।
বউরে কলম করে খাইতো না বলে চারটে খাও দাদা, চারটে খাও, এই যে খা, এই যে আর চারটে খা।
দেখেন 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 কিভাবে খেতেছে, দেখেন কীরকম দুষ্টামি করে। ওইখানে কাঁঠাল পেরে রাখিয়ে দিছে, আরও খাবি খাবি আর বকবি, বকা দিলে গলা কেটে দিব তোর, তোর গলা কেটে দিব।
হ্যাঁ
আরো বকা দিবি তুই, কানো ধর, কানো ধর, আরো বকা দিবি।
হ্যাঁ এটা খাও, চারটে খাও। হয় হয় রস এ দেখছা মনা
দেখতে পারছেন কীরকম করছে, সি কাঁঠাল খায় একদম খতম করে দিছে। দেখতে পারছেন কি বলতেছে।
হুয়াটা ভালো হয়েছে।
তোর নাম কি, তোর নাম কি? দেখতে পারছেন আর খাবে না, পেট ভরে গেছে। দেখতে পারছেন কয়টা গল্লা খাইছে, আপনাদেরকে দেখাই দেখাই দিছি। এরকম এক দেড় বছরের পোলাফানে দেখেন কয়টা গল্লা খাইছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা গল্লা খাইছে।
এ কি দিয়ে পুচ্ছে হালান।
দেখতে পারছেন এরকম ছোটো বাচ্চা বারোটা গল্লা খাইয়েছে। দেখেন দেখেন খাইয়ে পেটটা বড় করে কীরকম ভাবে যাচ্ছে, দেখেন দেখেন দেখতে পারছেন দেখুন তার পেট ভরে গিয়েছে। দেখতে পারছেন কীরকম ভাবে কীরকম বড় হাফ প্যান্ট পিনছে, দেখেন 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 কীরকম ভাবে যাচ্ছে, দেখেন দেখেন ঘরে যাবে এখন, এখন সে ঘরে চলে যাবে। দেখতে পারছেন এরকম দুষ্টামি করে।